নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, priya's cooking hub-এর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গোবিন্দভোগ চালের পায়েস বানাবো। আমার ছোট ছেলের জন্মদিন, তাই জন্য গোবিন্দভোগ চালের পায়েস বানিয়েছিলাম, তো সেই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরছি। তো এই পায়েসটা দেখুন, পায়েসটা খেতে হয়েছিল দুর্দান্ত। আমি জানি আপনারা সবাই জানেন গোবিন্দভোগ চালের পায়েস বানাতে, তবুও আমার রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 550 গ্রাম দুধ নিয়েছি, গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ফুটতে দিলাম। এরপর এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটাকে হালকা করে ধুয়ে নেবো, খুব বেশি কচলে ধোবেন না, তাহলে গন্ধটা চালে চলে যাবে। এতে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, ওই এক চামচ মতো ছোটো চামচের। সেটা দিয়ে চালটাকে ধোয়ার পর এটাকে ভালো করে মাখিয়ে রাখবো। এই ঘিটা মাখানোর জন্য পায়েসের স্বাদটা হবে দুর্দান্ত আর চালগুলো ভেঙে যাবে না। তো দেখুন, এটা মাখিয়ে একদিকে রেখে দিলাম। আর এদিকে আমার দুধটা ফুটে গেছে। এবার এর মধ্যে দুটো এলাচ, একটা তেজপাতা দিয়ে দিলাম। যেহেতু দুধের পরিমাণটা কম ছিল, আমি 550 দুধের পায়েস বানিয়েছি, তো তার জন্য আমি দুটো এলাচ আর তেজপাতা একটা দিলাম। আপনারা দুধটা যেমন পরিমাণে নেবেন সেরকম পরিমাণে এটা বাড়া কমা করে নেবেন। এরপর ওই ঘি মাখানো চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখান থেকে কিছুটা দুধ আমি তুলে নেব। এই দেখুন, এই হাতাটার দু হাতা দুধ আমি তুলে রাখবো। এই দুধটা পরে কাজে লাগবে। এবার দেখুন, পায়েস যেহেতু বানাচ্ছি, দুধটা কিন্তু চাল দেওয়ার পরে কন্টিনিউ নেড়ে যেতে হবে, না নাড়লে পায়েসের স্বাদ খুব একটা ভালো হয় না। আপনারা যখনই পায়েস বানাবেন, পায়েসের চালটা দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর কন্টিনিউ হাতা দিয়ে দুধটাকে নেড়ে যাবেন, তাহলে দেখবেন পায়েসের স্বাদটা দুর্দান্ত হয়। যে দুধটা আমি তুলে রেখেছিলাম, এবার সেই দুধের মধ্যে একটু আমুল দুধ মিশিয়ে দেব। তো দেখুন, এই দুধটা গরম থাকা অবস্থাতেই কিন্তু আমুল দুধটা মেশাতে হবে, তাহলেই দুধটা ভালো করে গুলবে, না হলে গোলা যাবে না। তো দুধটা হালকা গরম আছে, এখন আমি আমুল দুধ মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আমুল দুধ দেব 3 চামচ মতো। তো দেখুন, আমি 3 চামচ আমুল দুধ দিয়ে এই দুধটাকে ভালো করে গুলে একদিকে রেখে দিচ্ছি। এভাবে আমুল দুধ দিয়ে একটু বানাবেন পায়েসটা, দেখবেন পায়েসের স্বাদ গন্ধ দুটোই দুর্দান্ত হবে। ওইদিকে পায়েসের চালটা কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে।
দেখুন পায়েসের চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন, কেউ কম কেউ বেশি পছন্দ করেন। আমি খুব একটা বেশি চিনি পছন্দ করি না, তাই হালকা একটু চিনি দিলাম। এবার এটাকে চিনি দিয়ে আবার নেড়ে দেবো। যেহেতু চিনিটা দেওয়া হয়েছে, চিনি থেকে কিছুটা জল ছাড়বে, তাই ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে, কারণ পায়েসটা না হলে খুব জলজলা হয়ে যাবে। তো দেখুন এভাবে ভালো করে পায়েসটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। এরপর যে দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এই পায়েসের মধ্যে। এই দুধের মিশ্রণটা দেওয়ার জন্য পায়েসটা বেশ ঘন হবে আর খেতে দুর্দান্ত লাগবে। আমুল দুধের যে স্বাদটা সেটা এর মধ্যে আসবে। তো পায়েসটা ফুটতে লেগেছে। এখন যেহেতু খেজুর গুড় আমাদের এখানে ছিল না, তাই খেজুর গুড় দিইনি। আরেকদিন আপনাদের সঙ্গে খেজুর গুড়ের পায়েসের রেসিপি শেয়ার করব। কিছুটা ড্রাই ফ্রুটস ছিল, কাজু আর কিশমিশ অল্প একটু মতো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যে কোনো কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমার কাছে কাজু কিশমিশটা ছিল, তাই কাজু কিশমিশটাই দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে একবার জাল দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নেবো, ওই মিনিট পাঁচেক মতো। তো দেখুন এটাকে এভাবে হাতা দিয়ে কিন্তু নাড়বেন, সবসময় নাড়বেন, না নাড়লে পায়েসের স্বাদটা ভালো হয় না। দেখুন আমার পায়েসটা হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে যাক, তারপর আমি ফিরে আসছি এখানে। তো পায়েসটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পায়েসটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এটা আমি গোপালকে ভোগ দেব। আগে আমার গোপাল সোনাকে ভোগ দেবো, তারপর আমার ছেলেকে জন্মদিনের পায়েসটা দেব। তো গোপাল সোনাকে ভোগ দেওয়ার জন্য এতে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। এবার চলুন গোপাল সোনাকে এই পায়েসটা ভোগ দিয়ে দিই। এটা আমার গোপাল সোনা, আমি গোপাল সোনাকে পায়েসের ভোগ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।